কত সুন্দর ফুটফুটে একটা বাচ্চা সহকারে কিন্তু একজোড়া কালদম কবুতর আপনারা নিতে পারবেন। বন্ধুরা এখানে দেখেন পাগলা ঘোড়া মাশাআল্লাহ, ডাক দেখছেন নি, বাপ রে বাপ মাশাআল্লাহ, ডাকের পুরা রাজা মাশাআল্লাহ। দেখেন কত সুন্দর একজোড়া সুপার ডুপার একজোড়া লাইট কালারের মিলি রেসারকবুতর মাশাআল্লাহ, খুবই খুবই সুন্দর ভাই এই কালেকশনটা মাশাআল্লাহ, একদম লাইট কালার। নটটা যে প্রচুর পরিমাণে ডাকে ভাই, ডাক দেখলে আপনাদের মাথা নষ্ট হয়ে যাবে মাশাআল্লাহ।
অনেক টাকা। হুম, দেখিলেই দেখা দিই দর্শক ভাইদের তো আসলে দেখানো উচিত।
আর জমছে ডিম। আচ্ছা আচ্ছা আচ্ছা, এইভাবে দেখানো যাবে কি না, যাই হোক চেষ্টা।
হুম, অবশ্যই দেখা যাবে যে।
এই যে এই যে এই যে দেখছেন রকগুলো দেখা যায়, দেখছেন মাশাআল্লাহ জমছে শিওর। এই যে দেখছেন হান্ড্রেড পার্সেন্ট জমছে ভাই। হায় হায় হায়, আরো এক জোড়া।
আর
আরে মাশাআল্লাহ, আপনার আপনার কাছে কয় জোড়া আছে নতুন ভাই?
আছে আজকে চলবেই।
মাশাআল্লাহ চলছে চলবে।
দেখেন ফেদার গুলা দেখেন,
এইটার পায়ের ফেদার তো দেখা যায় আরো বড়, কাটা আছে।
ওইটা বড় ছিল, কাটা আছে।
হ্যাঁ দুইটাই মাদি মাশাআল্লাহ। মাদিগুলা তো খুব কিউট ভাই, দুইটাই ফুল জেট কষা স্প্রিং।
হ্যাঁ অনেক সুন্দর।
হ্যাঁ মাশাআল্লাহ।
হুম,
তো মাদিগুলা ডিম বাচ্চা করা মাশাআল্লাহ মাশাআল্লাহ।
হ্যাঁ ডিম বাচ্চা
তো পার পিস কোনটা কত ভাই?
Per piece.
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর রহমতে সবাই সুস্থ আছেন, ভালো আছেন। আমি এই মুহূর্তে দাঁড়িয়ে আছি হাতিমারা কাশিমপুর গাজীপুর আলম ভাইয়ের কবুতরের খামারে। ভাই আজকে দেখানোর চেষ্টা করব ভাইয়ের কাছে কি কি ধরনের কবুতরের কালেকশন আছে, এক এক করে দেখাবো, স্কিপ করবেন না, হয়তো আপনার পছন্দের কবুতর এখানেই কিন্তু আছে। আজকে কবুতরগুলো কিন্তু একদমই হাই কোয়ালিটি সম্পন্ন কবুতরগুলো থাকবে। যারা ভালো মানের কবুতর নিতে চান, ঠিক আছে, টাকা দুই টাকা কম কম আর বেশি আপনারা কিন্তু এখান থেকে একদম হাই কোয়ালিটি কবুতরগুলো কিন্তু আপনারা সংগ্রহ করতে পারবেন। আমরা এই মুহূর্তে কথা বলবো আলম ভাইয়ের সাথে। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই কি অবস্থা, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি। কেমন আছেন আপনি?
এই তো আলহামদুলিল্লাহ আছি ভালো আল্লাহর রহমতে। আজকে কত জোড়া দেখাইবেন ভাই
আজকে অনেক বিক্রি হয়ে গেছে ভাই, তারপর অল্প কিছু কালেকশন করছি বাইরের জন্য নতুন তিরিশ পঁয়ত্রিশের মতো কালেকশন ইনশাল্লাহ করেছি।
নতুন কালেকশন? আচ্ছা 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 আচ্ছা।
দামটা খুব হাতে লাগা দিয়েছি ভাই, অফারে
আজকে কবুতর গুলা দেখলাম ভাই, আপনার কবুতর কোয়ালিটি আছে ভাই, দেখে শুনে কালেকশন করছেন এগুলো।
একদম একশো। আশা করি আমার দর্শক ভাইদের পছন্দ হবে, যারা কবুতর পালে, যারা পালতে ইচ্ছুক ওনাদেরও আশা করি ইনশাল্লাহ কবুতরগুলা আজকে পছন্দ হবে।
অবশ্যই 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 পছন্দ হবে।
যাক, বরাবরই আমার ঠিকানা যারা জানেন তো জানেনই, আর যারা না জানেন তাদের জন্য আমার ঠিকানা গাজীপুর কাশিমপুর হাতিমারা কলেজের পাশে। কোনো ভাই যদি আসতে চান কলেজের পাশে এসে ফোন দিন, ইনশাল্লাহ লাগাই নিয়ে আসবো।
হুম
অনেকেই তো আসতে পারেন না, দূর দূরান্ত থাকে, কেউ দেশের বাইরেও থাকে। তো দেশের বাইরে যারা থাকেন আমরা অনলাইন ডেলিভারি চব্বিশ ঘন্টা ইনশাল্লাহ করে থাকি বাংলাদেশের যে কোনো জায়গায়। আপনার টাকা আমাদের কাছে ইনশাল্লাহ নিরাপদ, নির্ভয়ে কবুতর ইনশাল্লাহ নিতে পারবেন। যে যেটা দেখবেন দ্রুত টাকা পাঠিয়ে দিবেন, এই কবুতরটি আপনার হয়ে যাবে।
আচ্ছা
সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন।
সবাইকে রমজান মুবারক, আমাদের জন্য দোয়া করেন, রাসেল ভাইয়ের জন্য বিশেষ করে দোয়া করেন, আমিও দোয়া করি আপনারা সকলেই ভালো থাকেন। সালাম আলাইকুম।
আচ্ছা, ওয়ালাইকুম আসসালাম। তো চলুন দর্শক, আমরা এক এক করে কবুতরগুলো আগে দেখাবো, ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিও জুড়ে আমাদের সাথে থাকবেন। আর আলম ভাইয়ের ভিডিও ভালো লাগলে অবশ্যই বেশি বেশি লাইক, কমেন্ট, শেয়ার করবেন। তো চলুন মূল ভিডিওতে চলে যাই। বন্ধুরা, প্রথমে শো করতেছি চমৎকার এক জোড়া কবুতরের কালেকশন দিয়ে। আলম ভাই, এগুলো কি কবুতর ভাই?
জি ভাই। জি ভাই গোল্লা।
গোল্লা কবুতর, একদম রেঞ্জ সাইজের, মাশাআল্লাহ মাশাআল্লাহ।
হুম, দুইটাই নর ভাই, দুইটাই নর হবে মনে হয়।
দুইটাই নর, আর দমগুলো আবার কালো কালো না?
কালো কালদমের মতো আর কি।
সরি, ওই যে মানে আপনার সাদা দমের, সাদা দমের কালদম টাইপের, মানে মুসলদম টাইপের দেখা দেখা যায় আর কি।
হ্যাঁ, মুসালদমের। হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, দুইটাই বড় সাইজের, দুইটাই কি নর?
দুইটাই নর ভাই,
দুইটাই নর মাশাআল্লাহ, একদম বিগ সাইজের মধ্যে। তাও দুইটা নর কি ফুল রানিং আছে ভাই?
Full running.
আর পার পিস কত করে চাইতেছেন?
পার পিস না, মাত্র এক হাজার টাকা দুইটা ভাই, মাত্র এক হাজার।
দুইটা ভাই এক হাজার টাকা, মাত্র এক হাজার।
জি ভাই,
তো দর্শক বন্ধুরা, দুইটা নর নিতে পারবেন আজকে বাইরে থেকে মাত্র অনলি এক হাজার টাকায়। দেখেন বিগ সাইজের, বিশাল বড় বড় সাইজে আপনার নরগুলো নিতে পারবেন পাঁচশো টাকা পার পিস, আর জোড়া পড়বে একদম এক হাজার টাকা। যার যেভাবে খুশি এভাবে আপনারা সংগ্রহ করতে পারেন, একদম সবচেয়ে কম দামে দিয়ে দিচ্ছে। বন্ধুরা, এখানে রয়েছে চমৎকার এক জোড়া কালদমের কালেকশন, দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ। এখানে কিন্তু বাচ্চা আছে, আপনারা কিন্তু একটা বাচ্চা সহকারে কিন্তু এই জোড়া আপনারা সংগ্রহ করতে পারবেন। আমি আপনাদের বাচ্চাগুলো দেখাই দিই, যে একটা বাচ্চা না, একটা বাচ্চা মাশাআল্লাহ, দেখেন কত সুন্দর ফুটফুটে একটা বাচ্চা সহকারে কিন্তু একজোড়া কালদম কবুতর আপনারা নিতে পারবেন।
জি একটা ভাই।
তা এটা আলম ভাই, তা বাচ্চা সবাই আমাদের দর্শকদের জন্য ভাই জোড়াটা কত দামে বিক্রি করবেন?
জি ভাই, মাত্র পনেরোশো টাকা।
পনেরোশো টাকা, একদম পনেরোশো, একদম দর্শক, একদম সবচাইতে কিন্তু কম দামে দর্শক একজোড়া আপনার কালদম কবুতর পাইতেছেন, তা আবার কি একটা বাচ্চা সহকারে, যা একজোড়া গোল্লাও কিন্তু আপনারা পাইবেন না, ঠিক আছে?
জি, একদম পনেরোশো।
তো আজকে যেহেতু কম দামে দিয়ে দিচ্ছি ইনশাল্লাহ, তো যারা নিতে চান অবশ্যই দ্রুত স্ক্রিনে দেওয়া ফোন নম্বরে যোগাযোগ করবেন, আর যারা আগে টাকা দিবেন তারাই কিন্তু এই জোড়া বাচ্চা সহকারে সংগ্রহ করতে পারবেন। দর্শক বন্ধুরা, এখানে রয়েছে চমৎকার একজোড়া কবুতর, দেখতে পাচ্ছেন দেখার মতো একজোড়া বিগ সাইজ, একদম রেয়ার কালেকশন। ভাই কি কবুতর দেখাইতেছেন ভাই?
জি ভাই, এটা বিবেক বোতাবেশ ভাই।
বিবেক বুদাপেস্ট, মাশাআল্লাহ চোখগুলা দেখেন পুরা মাশাআল্লাহ দেহার মতো ভাই, যেভাবে তাকায় আছে মাশাআল্লাহ পুরা শিকারির মতো তাকায় আছে ভাই।
জি, হুম, হ্যাঁ, ডিম পাচ্ছে দুইটা।
এনে কি আছে? ডিম, মাশাআল্লাহ। কয়টা? দুইটা, দুইটা ডিমই দর্শক কিন্তু কমপ্লিট আছে, আপনারা দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ।
জি,
লাড়াচাড়া করলাম না, তারপরও আপনাদের আমি একটু দেখায় দিই একদম বিগ সাইজের মধ্যে। আর এগুলো যারা লালন পালন করেন তারা কিন্তু জানেন যে এগুলো কিন্তু সকাল সন্ধ্যা উড়ে। তো যারা উড়াইতে চান সকাল সন্ধ্যা, আশা করি এই জোড়াগুলো আপনারা নিয়ে নেবেন।
হুম,
তো জোড়া ভাই কত দাম চাইতেছেন ভাই?
একবারে তিন হাজার পাঁচশো টাকা দেন আজকে লেভেল করে, একবারে তিন হাজার।
একবারে তিন হাজার পাঁচশো, তিন হাজার।
হ্যাঁ,
তো দর্শক বন্ধুরা, এই জোড়া আপনারা মাত্র অনলি তিন হাজার টাকায় কিন্তু আপনারা ভালো মানের একজোড়া হাই ফ্লাইং বিবেক বুদাপেস্ট কবুতর নিতে পারবেন, দামাদামি করা যাবে না। দেখতে পাচ্ছেন দুই দুইটা ডিম আছে। ডিমগুলো কয়দিন হয়েছে ভাই বয়স?
এই ভাই দুই দিন হয়েছে।
দুই দিন হয়েছে না? মাত্র কিন্তু দুই দিন হয়েছে। তো যারা ডিম সহকারে নিতে চান মাত্র অনলি তিন হাজার টাকা কিন্তু আজকে এই পেয়ারটি আপনারা সংগ্রহ করতে পারবেন। এখানে রয়েছে সিঙ্গেল একটা হোয়াইট কালারের রেসারকবুতর, দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ কত সুন্দর একজোড়া আপনার সরি সিঙ্গেল একটা রেসারকবুতর। আর এটা কোয়ালিটি কেমন হইব?
এটা মাদি। হ্যাঁ, খুব কোয়ালিটি ভালো অনেক মাদি।
কোয়ালিটি ভালো না? মাদি, মাদির ডিম বাচ্চা করা।
হ্যাঁ, ডিম বাচ্চা কর একবারে ফিক্স এক হাজার টাকা।
আর মাদিটা কত দাম চাইতেছেন ভাই? এক হাজার টাকা একদম একদম দর্শক মাত্র এক হাজার টাকা হলে কিন্তু আপনার এই মাদিটা সংগ্রহ করতে পারবেন।
জি একদম।
খুবই সুন্দর একটা মাদি, ভালো মানের কোয়ালিটি, যদি কারো লাগে আপনারা নিতে পারেন। দর্শক বন্ধুরা, এখানে রয়েছে হাই কোয়ালিটির একজোড়া রেসারের কালেকশন দেখতে পাচ্ছেন। এটা কিন্তু আপনার মাক্স রেসারের কবুতর মাশাআল্লাহ, একদম লাইট কালারের মধ্যে। আলম ভাই কোয়ালিটি কেমন হইব ভাই?
জি ভাই, তাহলে এটা একদম একশো একশো ভাই।
মাশাআল্লাহ, চোখগুলো তো আপনারা দেখতেই পাচ্ছেন সেম চোখের মাশাআল্লাহ দেখার মতো। আর সাইজ এবং কালারটা দেখেন মাশাআল্লাহ, অবাক হয়ে যাবেন ভাই সামনাসামনি দেখলে। আর এই পেটের দেখা যায় দুইটার পায়ে ভাই রিং আছে, দুইটার পায়ে আপনার খামারের রিং।
হ্যাঁ রিং আছে,
এটা কিন্তু অরিজিনাল আপনার খামারের কবুতর দেখতেই পাচ্ছেন। সামনেরটা নর না, আর পিছেরটা মাদি।
চাই সামনে টান। জি হ্যাঁ ডিম বাচ্চা করা
এটা জোড়া কি ডিম বাচ্চা করা ভাই? রানিং ডিম বাচ্চা করা না? তো জোড়া ভাই কত দামে বিক্রি করবেন?
একবারে ফিক্স দুই হাজার টাকা, একদম দুই হাজার।
দুই হাজার টাকা একদম, দামাদামি করা যাবে না।
জি না ভাই,
তো দর্শক বন্ধুরা, এটা কিন্তু আপনার দামাদামি করতে পারবেন না, একদম দুই হাজার টাকা হলে সংগ্রহ করতে পারবেন। যার এই দামে পছন্দ হবে দ্রুত স্ক্রিনে দেওয়া ফোন নম্বরে যোগাযোগ করে আপনার এই পেটটা সংগ্রহ করে নেবেন। বন্ধুরা এখানে দেখেন পাগলা ঘোড়া মাশাআল্লাহ, ডাক দেখছেন নি? বাপ রে বাপ মাশাআল্লাহ, ডাকের পুরা রাজা মাশাআল্লাহ। দেখেন কত সুন্দর একজোড়া সুপার ডুপার একজোড়া লাইট কালারের মিলি রেসার কবুতর মাশাআল্লাহ, খুবই খুবই সুন্দর ভাই এই কালেকশনটা মাশাআল্লাহ, একদম লাইট কালার। নটটা যে প্রচুর পরিমাণে ডাকে ভাই, ডাক দেখলে আপনাদের মাথা নষ্ট হয়ে যাবে মাশাআল্লাহ।
অনেক টাকা।
খামার যখন একটা একজোড়া কবুতর এরকম ভাবে ডাকবে পাগলা ঘোড়ার মতো, তা আপনার মনটা কিন্তু ইনশাআল্লাহ ভালো হয়ে যাবে। আর এটা কোয়ালিটি কেমন হবে ভাই?
হ্যাঁ কোয়ালিটি খুব ভালো,
খুব ভালো না মাশাআল্লাহ, ডাকাডাকি করতেছে নর, বামে যেটা আছে মাদি, তো আপনি এটা তো দেখতেই পাচ্ছেন।
অনেক সুন্দর। জি
এটা ডিম বাচ্চা করা রানিং ভাই।
হ্যাঁ ডিম বাচ্চা করা চাইছি ভাই আজকে পঁচিশশো টাকা ভাই।
আর জোড়াটা কত দামে বিক্রি করবেন ভাই? পঁচিশশো টাকা একদম, পঁচিশশো, দুই হাজার একদম, দুই হাজার একদম।
জি ভাই, দেন আজকে দুই হাজার করে, আজকে অফার দিয়ে দিলাম। হ্যাঁ
দর্শক মাত্র দুই হাজার টাকা কিন্তু একদম হাই কোয়ালিটির একজোড়া রেসার কবুতর পাইতেছেন। নটটা দেখছেন পুরো পাগলা নর, পাংখা নর মাশাআল্লাহ। এই গরমের ভিতরে যে যে ডাক দিতে আছে মাশাআল্লাহ, ডাক রে ভাই, এটা এখন পর্যন্ত কিন্তু ডাক দিতে আছে, প্রায় কিন্তু এক মিনিট হয়ে যেতেছে, ডাকের উপরে আছে। এটা কিন্তু হ্যাঁ অনেক ডাকে, ঠিক আছে।
ডাকে দেয়, অনেক ডাকে এটা।
তো যদি কারো এই জোড়াটা পছন্দ হয়, আমি বলবো যে এই জোড়াটা দেখা মাত্রই আপনারা নিয়ে নেবেন, মাত্র অনলি দুই হাজার টাকা নিতে পারবেন। ডানে বামে তাকানোর দরকার নাই, ঠিক আছে, দেখা মাত্রই নিয়ে নেবেন ভাই। এত সুন্দর এক জোড়া রেসারের কালেকশন, মিলি রেসার। দর্শক বন্ধুরা এখানে হচ্ছে হাই কোয়ালিটি একজোড়া আপনার আফসান গিরিজের রেসারের কালেকশন দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ, কত মহব্বতের সাথে দুইজনে কিন্তু বইসা আছে হাড়ির উপরে। কেন বইসা আছে ভাই? ও মাশাআল্লাহ মাশাআল্লাহ, আল্লাহ দিলে দেখা যায় দুইটা ডিম আছে ভাই, আর জমছে ডিম।
হুম দেখিলেই দেখা দিই দর্শক ভাইদেরকে আসলে দেখানো উচিত।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এইভাবে দেখানো যাইব কি না, যাই হোক চেষ্টা।
অবশ্যই দেওয়া যাবে। এই যে
এই যে এই যে এই যে দেখছেন রকগুলা দেখা যায়, দেখছেন মাশাআল্লাহ জমছে শিওর, এই যে দেখছেন হান্ড্রেড পার্সেন্ট জমছে। আচ্ছা এবার এটাও লক্ষ্য করেন যে ওই ডিমটাই নিতে আছে কিনা, এই যে দেখেন, দেখছেন। আচ্ছা এটাও দেখি,
এটা আবার ফার্স্টে ভাই কয়দিন এসে হচ্ছেন, তারপর ওরকম।
এই যে দেখেন, এই যে ব্লাড এসে পড়ছে, দেখছেন, এই যে দেখেন মাশাআল্লাহ।
জমছে, এটাও জমছে, এই যে জমছে।
হুম,
তাহলে কোয়ালিটি কেমন ভাই?
কোয়ালিটি ভাই আমার বলার কিছু নাই, যে বাইরে রেসার পালে তারাই বলতে পারবে যে আসলে কি একদম অনেক সুন্দর কোয়ালিটি, খুবই ভালো।
মাশাআল্লাহ, একদম একদম লাইট কালারের মধ্যে খুবই সুন্দর এক জোড়া কবুতর। তো জোড়া ভাই ডিম সহ কত দাম চাইতেছেন?
চাইছি ভাই তিন হাজার টাকা ভাই, তিন হাজার টাকা।
চাইতেছেন তিন হাজার টাকা। আচ্ছা, অফার আছে পঁচিশশো টাকা ফিক্সড প্রাইস।
আজকে অফার আছে মাত্র পঁচিশশো টাকা একবার। জি ফিস।
তো দর্শক এটা কিন্তু একদম, এখানে কিন্তু দামাদামি করা যাবে না, যেহেতু রোজা রমজান মাস। আপনার যদি এই দামে পছন্দ হয়, আর পছন্দ হইব না কি লেগা ভাই, এত সুন্দর একজোড়া কবুতর ডিম জমছে কিনা এইটাও কিন্তু হাতে ধইরা দেখায় দিচ্ছে, এর চেয়ে আর কি প্রমাণ দিব আপনারে।
জি
তো ঢাকার আশেপাশে যারা আছেন তারা আইসা নিতে পারেন, অবশ্যই অ্যাডভান্স করে আসবেন। আর যারা মনে করেন যে আসতে পারবেন না, তারা কিন্তু বাংলাদেশের যে কোনো জেলা চৌষট্টি জেলা ডেলিভারি দেওয়া যাবে। সেক্ষেত্রে যার যার ডেলিভারি চার্জ নিতে হবে আজকের জন্য অনলি মাত্র পঁচিশশো টাকা নিতে পারবেন, দেখা মাত্র ইনশাল্লাহ। ডানে বামে তাকানোর দরকার নেই ভাই, এত সুন্দর লক্ষ্মী কবুতর যদি নিতে চান তাহলে অবশ্যই দ্রুত নিয়ে নেবেন। ভাই মাশাআল্লাহ, ব্ল্যাক কালারের শর্ট ফেস কবুতর, তিন পট্টি লাল গিয়ারের, অরিজিনাল বোট ঠোঁটের।
জি ভাই, জি ভাই, হুম,
মাশাআল্লাহ গিয়ার গুলো দেখছেন কত সুন্দর গিয়ার, মাশাআল্লাহ টকটকা লাল গিয়ার, পাতর চোখের অরিজিনাল বোট ঠোঁটের আপনার শর্ট ফেসের কালার কালেকশন। আর ব্ল্যাকটা দেখেন, ব্ল্যাক কালো তো ভাই কালো, একদম মিচমিচে কালো মাশাআল্লাহ। এই যে বামেরটা কি?
এটা নর,
এইটা নর, আর ডানে যেটা আছে মাদি।
এটা মাদি।
ডিম বাচ্চা রানিং আছে।
হ্যাঁ ডিমের রানি একবারে ফিক্স দুই হাজার টাকা।
আর জোড়াটা কয় টাকায় বিক্রি করবেন ভাই? ফিক্সড একদম দুই হাজার, কোনো দামাদামি করা যাবে না।
জি যান আঠারোশো টাকা।
আঠারোশো দেয়া দিছে কিন্তু দর্শক বন্ধুরা,
যদিও পঁচিশশো তিন হাজার কমে দেওয়া যায় না, তারপর দিয়ে দিলাম আজকে।
আজকের জন্য দিয়ে দিলেন। তো আজকে কিন্তু বিশেষ অফার দিয়ে দিছে, মাত্র অনলি আঠারোশো টাকায় কিন্তু এই জোড়ি আপনারা সংগ্রহ করতে পারবেন। তো কোনো ভাই বা বন্ধু যদি পছন্দ হয় বাংলাদেশের যে কোনো জেলায় কিন্তু আপনারা অনলাইন ডেলিভারি নিতে পারবেন। দেখেন কত সুন্দর একজোড়া শর্ট ফেস কবুতর, মাত্র আঠারোশো টাকায় নিতে পারতেছেন। দর্শক বন্ধুরা এইখানে রয়েছে বিশাল সাইজের মাশাআল্লাহ দেখার মতো ভাই, এর গাত নটন কবুতর। হ্যাঁ মাশাআল্লাহ, অবশ্যই অবশ্যই নটন কবুতর যদি নটনই না হয় নটনের মতো তাইলে কি আর হয়?
জি ভাই, লটন লটন তো না হয় তাহলে দরকার।
ডল পুতুল ভাই দেখছেন নি কত সুন্দর মাশাআল্লাহ, গলা সিনা টান টান করে দাঁড়াইতেছে মাশাআল্লাহ, মনে হইতেছে একজোড়া ডল পুতুল মাশাআল্লাহ দাঁড়ায় আছে। দেখছেন নি কত সুন্দর মাশাআল্লাহ ভাই, লাল গিয়ারও আছে।
হুম, লাল গেল।
আর মোজা গুলা দেখেন ভাই কত বড় বড় সাইজের মাশাআল্লাহ মোজা। বামেরটা কি ভাই?
বামেরটা হলো নর, ডানেরটা
নর, আর ডানেরটা মাদি। ডিম বাচ্চা রানিং আছে ভাই।
হান্ড্রেড পার্সেন্ট।
আর জোড়াটা লোটে তো গ্যারান্টি আছে।
হুম, একদম অবশ্যই দেখা দেবো,
আচ্ছা, তো যারা নিবেন ইনশাল্লাহ ইমো বা হোয়াটসঅ্যাপে ডাইরেক্ট কলে কিন্তু আপনারা দেখতে পারবেন, ঠিক আছে?
অবশ্যই।
তো যাই হোক, এখন রোজা রমজান মাস, তারও একটু কষ্ট হইব, তো যাই হোক লোটাইলাম না।
হুম,
তো যারা নিবেন লোটায়া দেখে নিতে পারবেন। তো জোড়াটা কত হইলে বিক্রি করবেন ভাই?
অবশ্যই ইনশাল্লাহ। একবারে ফিস বাইশশো টাকা ভাই, দান আজকে দুই হাজার।
বাইশশো, দুই হাজার ফিক্সড মাত্র দর্শক অনলি দুই হাজার টাকা।
হ্যাঁ ঠিক দুই হাজার।
কিন্তু খুবই সুন্দর একজোড়া আপনার নতুন কবুতর পাইতেছেন ভাই। এত বড় সাইজের এখন পর্যন্ত আমি নতুন কবুতর সত্যি বলতে দেখি নাই, রোজা রমজান মাস মিথ্যা কথা বলবো না, এত বড় সাইজের এখন পর্যন্ত নতুন কবুতর দেখি নাই মাশাআল্লাহ। বড় সাইজ আছে, অরিজিনাল ইন্ডিয়ান নতুন কবুতর, লাল গিয়ার আছে, আর এটা হান্ড্রেড পার্সেন্ট লোটে হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি সহকারে নিতে পারবেন। ডিম বাচ্চা করা রানিং একটা পেয়ার মাত্র আজকের জন্য দুই হাজার টাকা একদম। ভাই হায় হায় হায়, আরো এক জোড়া।
আর এক
আরে মাশাআল্লাহ, আপনার আপনার কাছে কয় জোড়া আছে নতুন ভাই?
আছে, আজকে চলবে।
মাশাআল্লাহ, চলছে চলবে।
দেখেন ফেদার গুলা দেখেন,
এইটার পায়ের ফেদার তো দেখা যায় আরো বড়, কাটা আছে না?
ওইটা বড় ছিল, কাটা আছে, ওইটা ওইটাও তো হালকা কাটা আছে।
ওই যে এটারও হালকা কাটা আছে।
হ্যাঁ কাটা আছে, অনেক কাটা।
মাশাআল্লাহ, দেখছেন নি লাহোরির পায়ের যে ফেদার থাকে তার চাইতেও বড় রে ভাই, বাপ রে বাপ, অরিজিনালটা না?
জি অরিজিনাল এগুলো এরকমই।
বামে যেটা আছে এটা নর, আর ডানে যেটা আছে মাদি, ডিম বাচ্চা রানিং।
এটা হলো নর, মাদি। জি অবশ্যই,
আচ্ছা, এই জোড়াও তো লোটে হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি আছে, আপনারা চাইলে ভিডিও কলে দেখে নিতে পারবেন যে ক্রয় করবেন।
হ্যাঁ অবশ্যই অবশ্যই।
তো এই জোড়াটা কত দামে বিক্রি করবেন ভাই?
এটাও একদমই ভাই দুই হাজার।
একদম দুই হাজার।
হ্যাঁ
তো দর্শক বন্ধুরা, এই জোড়াটাও কিন্তু আপনারা দুই হাজার টাকা সংগ্রহ করতে পারবেন। দেখতেই পাচ্ছেন কোয়ালিটি দেখেন, জাস্ট ওয়াও মাশাআল্লাহ, একদম বিউটিফুল এক জোড়া pigeon কবুতর। তো আজকে যারা আসলে নতুন কবুতর খোঁজেন, ভালো মানের নতুন কবুতর নিতে চান, আমি সাজেস্ট করবো যে এই দুইটা জোড়া যদি কেউ নেন ইনশাআল্লাহ আপনার নতুন কবুতর আর কিনতে হবে না, এত সুন্দর এবং এত বড় সাইজের মধ্যে। আর দুই জোড়া নিলে ভাই কিছু কি মানে কম দেওয়া যাবে না, অপশন নাই।
না কম দেওয়া যাবে না। অসংখ্য বাইশশো টাকা ছিল, দুইশো করে কমাই দিই।
ও দুইশো করে কমায় তো দিছেনি, তাহলে দুই জোড়া একদমই চার হাজার, আর এক জোড়া নিলে দুই হাজার।
জি জি ভাই,
ভাই মাশাআল্লাহ, চমৎকার আরো এক জোড়া কবুতর ভাই। এইটা কি জোড়া ভাই?
এটা ভাই একদম অরিজিনাল গোল্লা ভাই, গোলাপি ঠোঁটের।
অরিজিনাল গোল্লা, গোলাপি ঠোঁটের,
আজও কারো ভিডিও করছেন কিনা আমার জানা মতে নাই। দেখেন দেশি
মাশাআল্লাহ। আমাদের দেশি দেশি ভাই, আমাদের দেশি কবুতর মাশাআল্লাহ দেখেন। আর দেশি কবুতর কিন্তু সবচেয়ে বেশি বেশি ডিম বাচ্চা করে, এটা আপনিও জানেন যারা লালন পালন করে। আর দেখেন মাশাআল্লাহ ভাই, এনে জানি কি দেখলাম, ওরে মাশাআল্লাহ, একটা ডিম দিছে, তার মানে আরেকটা দিব।
একটা ডিম পাচ্ছে। হুম আরেকটা দিব।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, সাইজ তো ভাই অনেক বড় সাইজের মধ্যে, পুরো হোমা সাইজের।
অনেক বড় সাইজ, খুবই সুন্দর। এরকম গোল্লা আসলে পাওয়া যায় না।
আচ্ছা, দুইটাই জুটিওয়ালা চুইঠাল।
হ্যাঁ যেটা সামনেরটা হলো মাদি,
এই সামনেরটা কি? আর পিছেরটা নর। তা জোড়া ভাই ডিম সহ এটা কত দামে বিক্রি করবেন?
একবারে পিস পনেরোশো টাকা।
পনেরোশো টাকা, একদম পনেরোশো।
দেন আজকে বারোশো টাকা।
বারোশো দেয়া দিচ্ছে কিন্তু দর্শক, মাত্র অনলি বারোশো টাকায় কিন্তু আপনারা এই জোড়া সংগ্রহ করতে পারবেন, একদম বিগ সাইজের মধ্যে। আমাদের দেশীয় এক জোড়া আপনার কালে গোল্লা কবুতর যদি পছন্দ হয়, বাংলাদেশের যে কোনো জেলায় অনলাইন ডেলিভারি নিতে পারবেন। সেক্ষেত্রে কিন্তু যার যার ডেলিভারি চার্জ দিয়ে নিতে হবে। দেখছেন কোয়ালিটি দেখেন ভাই, একদম ডেনিশের মতো আপনার লাল গিয়ার ধরা যায়, দেখছেন মাশাআল্লাহ, একদম খুবই সুন্দর বিগ সাইজের মধ্যে।
হুম
তাহলে ভাই বারোশো, বারোশো টাকা একদম।
জি
ভাই মাশাআল্লাহ মাশাআল্লাহ, এই জোড়াটা কিন্তু আমার পছন্দ হয়েছে ভাই, একদম মনের মতো মাশাআল্লাহ।
জি ভাই, জিনিসটাও ভাই সেরকম।
যেমন লাইট কালার, তেমন চোখ শেপ, তেমন বডি ফিটনেস, আর দাঁড়ানোর যে স্টাইলটা লইছে ভাই। সামনেরটা নিলে মাদি ভাই নাকি?
জি মাদি, মাদিটা মনে হয় ডিমে চলে আইছে ভাই, দেখি।
মাদি, আর পিছনেরটা নর। মাশাআল্লাহ, ডিমে চলে আইছে। আচ্ছা একটু চেয়ে দেখেন তো,
হ্যাঁ
তবে এটা দেখতেছে। হ্যাঁ এই যে দেন ভাই, এ ডিমে তো পুরো একদম ফুলে গেছে, এই যে ডিম ধরা যাইতেছে। মাশাআল্লাহ মাশাআল্লাহ, হায় হায় হায়, দুই একদিন লাগবো না।
একদিন লাগবে
ও অস্থির এক জোড়া কবুতর মাশাআল্লাহ, দেহার মতো। বামেটা নর, ডানেরটা মাদি। তাইলে তো মনে করেন যে একদম সেই লেভেলের এক জোড়া কবুতর আপনার দর্শক বন্ধুরা পাইতাছেন। আপনার ইনশাআল্লাহ এটা দেখা গেল যে কালকে নিলে কিন্তু আপনার ডিম সই নিতে পারবেন। দেখা গেল যে ডিম পায়রাও দিলে দিতে পারে, বা আপনার বাসায় যেও পারতে পারে। তো ভাই এই যে জোড়াটা কত হলে বিক্রি করবেন?
ভাই, একবারে ভাই বত্রিশশো টাকা।
বত্রিশশো টাকা একদম বলে দিছেন।
দেন দুইশো তো কম হবে না আমি জানি, আচ্ছা
দুইশো আমি কমাইতাম, এটা আপনারা জানেন, তাহলে তিন হাজার।
জি ভাই,
তো দর্শক বন্ধুরা, আমার ভালোবাসা যারা সাবস্ক্রাইবার যারা আছেন, যারা আমাকে ভালোবাসেন, তাদেরকে আসলে বলবো, যদি একজোড়া খাঁটি একজোড়া ভালো মানের আফসান গ্রিজেল কবুতর সংগ্রহ করতে চান, ভালো ডিম বাচ্চা আশা করতে চান, তাহলে আমি বলবো আমার পক্ষ থেকে আর কি, কে কি ভাবলো আসলে ওইটা দেখার বিষয় না, আমার পক্ষ থেকে বলবো যে যদি আফসান গ্রিজেল নিতে চান দুই এক টাকা বাড়াইয়া, তাহলে আমি বলবো যে এই জোড়াটা নিয়ে নিন। এটা দেখা গেলো যে আপনার বাসায় নেওয়া মাত্রই কিন্তু ডিম দিয়ে দিবে, খুবই ভালো মানের একটা পেয়ার, সাজেস্ট করবো এটা নিতে। একদম তিন হাজার টাকা হলে সংগ্রহ করতে পারবেন। বাইরেও কিন্তু কিনা একটু হয়তো একটু বেশি পড়ছে, ঠিক আছে, জিনিসও কিন্তু আপনারা ভালো পাইতেছেন।
জিনিসও ভালো ভাই,
আর যদি এর চাইতে লো কোয়ালিটি তো তাহলে কিন্তু হয়তো দেখা গেল যে দুই হাজারও পাইলে পাইতে পারতেন, ঠিক আছে, যেহেতু জিনিস ভালো দাম তার একটু বেশি। দর্শক বন্ধুরা, এখানে হচ্ছে দুইটা দুই কোয়ালিটির কবুতর, তবে জাতটা কিন্তু দুইটাই কিন্তু আপনার ফ্যান্টাল, দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ, আমার আমেরিকান যেটাকে বলে, ঠিক আছে।
দুইটাই ফ্যান্ডেল, ফ্যান্ডেল কালার দুই তোমার।
একটা হচ্ছে আপনার ব্লু বার, একটা হচ্ছে গিয়ে আপনার ব্ল্যাক, ঠিক আছে।
হুম,
এইটা কি ভাই?
এটা নর,
এটা নর, আর এই পাশে যেটা আছে এটা মাদি।
এটা মাদি।
অত খালি পলাবার ধান্দা, পলাবার চেষ্টা করতেছে।
হুম,
এই যে মা মা ডিম আছে না?
হ্যাঁ ডিম আছে।
ডিম আছে মাশাআল্লাহ। এই যে আপনার এই যে দমগুলা ভাই একদম আমব্রেলা ছাতার মতো ভাই, মাশাআল্লাহ অসাধারণ, ডাবল দমের না?
হুম, ডাবল দম।
তো জোড়াটা ডিস্টার্ব করলাম না, যেহেতু ভালোভাবে বয়ে আছে, পজিশনে আছে।
না দরকার নাই, একবার অল্প দামে মাত্র পনেরোশো টাকা একদম।
পনেরোশো টাকা একদম, কম টম নাই, ফিক্সড ফিক্সড একদম।
না ঠিক
দর্শক পনেরোশো টাকা নিতে পারবেন। দেখেন কতটা লক্ষ্মী, দেখছেন মাদি যেয়া কিন্তু ওর পাশে যেয়া বইছে, আর নটটা কিন্তু ওর চেহারার দিকেই কিন্তু তাকায় আছে।
টাকা দিতে হবে।
তারপরেও কিন্তু একটা আলতো ভাবে কিন্তু একটু ঠোকর দিছে যে ভালোবাসা তুমি একটু সরো, এখানে চাপাচাপি করো না, ডিমটা ভাঙা যাইতে পারে।
হুম হুম হুম
দেখছেন কতটা লক্ষ্মীগুলা কবুতর বোঝে কিন্তু ভাই, সবকিছুই কিন্তু বোঝে।
হুম অবশ্যই,
তো যারা নিতে চান এটা মাত্র পনেরোশো টাকা নিতে পারবেন, একজোড়া গোল্লার চেয়ে তো কম দামে পাইতেছে। দর্শক এখানে রয়েছে একজোড়া মুখির কালেকশন, দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ ফুল জেড কালারটা দেখছেন নি, একদম সিক্স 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 করতেছে মাশাআল্লাহ।
একদম পুতুলের মতো ভাই।
দেখেন কয়টা কালার মাশাআল্লাহ ব্ল্যাক এর মধ্যে। এই যে এই বামে যেটা আছে এটা, হ্যাঁ দুইটাই মাদি মাশাআল্লাহ।
দুইটাই মাদি ভাই, দুইটাই মাদি।
মাদিগুলা তো খুব কিউট ভাই, দুইটাই ফুল জেড কষা স্প্রিং, হ্যাঁ মাশাআল্লাহ।
হ্যাঁ অনেক সুন্দর। হুম,
তো মাদিগুলা ডিম বাচ্চা করা মাশাআল্লাহ মাশাআল্লাহ।
হ্যাঁ ডিম বাচ্চা
তো পার পিস কোনটা কত ভাই?
পার পিস হলো ভাই এক হাজার টাকা, এক হাজার।
পার পিস এক হাজার টাকা, হ্যাঁ ষোলোশো টাকা।
দুইটা যদি কোনো ভাই নিতে চায় একবারে পিস ষোলোশো টাকা।
তো দর্শক বন্ধুরা দুইটা মাদি যদি কারো লাগে তাহলে আপনারা মাত্র অনলি ষোলোশো টাকা নিতে পারবেন। আর কোনো ভাই যদি এখান থেকে এক পিস নেন সেক্ষেত্রে দেখা গেল যে আপনার আরো দুইশো টাকা পারে, আটশোশই ভাঙ্গে নিলেও আটশো।
না না এক হাজার আটশোশই ভাঙিয়ে দিলাম
যাক আপনাদের কিন্তু উপকার করে দিছে, মানে ভেজাল থেকে বার করে দিছে। মানে একটা নিলেও আটশো, দুইটা নিলেও কিন্তু ওই একই দাম, দুইটা নিলে ষোলোশো টাকা পড়বো।
নাকি ষোলোশো টাকা।
তবে ভাই কোয়ালিটি হান্ড্রেড পার্সেন্ট একদম একুরেট, এ গ্রেডের ভাই।
জি ভাই,
এই অ্যারাবিয়ান কোকা, এক অ্যারাবিয়ান কোকার মাদি, মাদি না, মাদির ডিম বাচ্চা করা ভাই, ডিম বাচ্চা করা মাশাআল্লাহ।
পোকা মাদি। হ্যাঁ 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 ডিম বাচ্চা করো
মাদিটা দেখতে পাচ্ছেন চমৎকার। এটা কত হইলে বিক্রি করবেন মাদিটা?
একবারে ভাই পনেরোশো টাকা।
পনেরোশো টাকা ফিক্সড, পনেরোশো, বারোশো একদম।
জি দেন বারোশো টাকা একদম।
দর্শক অনলি বারোশো টাকায় কিন্তু আপনারা তাই নাকি?
মানে জোড়া লাগে
মাশাআল্লাহ। তো নর্মাল নর দেওয়ার সাথে সাথেই জোড়া নিয়ে নিব না, তাহলে একদম বারোশো।
জি হ্যাঁ জি,
দর্শক বন্ধুরা, এখানে রয়েছে একদম আনকমন রেয়ার কালেকশন, এক কথায় দেখার মতো। যারা একটু আনকমন জিনিস খোঁজেন তারা কিন্তু এই জোড়াটা সংগ্রহ করতে পারেন। দেখতে পাচ্ছেন, হ্যাঁ দুইটাই মাদি।
জোড়াটা দুইটাই মাদি ভাই, দুইটাই মাদি। জি
ও গল্প করার আগেই দেখা যায় আপনি মাঝখানে ঢুকে গেলেন, এন্ট্রি দিয়ে দিতেন, দুইটাই মাদি তেলে মাশাআল্লাহ।
জি ভাই।
মিলিবার গররা, হ্যাঁ?
হুম,
একদম লাইট কালারের। এগুলা কিন্তু আসলে অনেকেই জোড়া মিলাইলে কিন্তু অনেকেই অনেক দামে বিক্রি করে। তো আজকে দেখবো আলম ভাই এই দুইটা মাদির কত দাম দেয়, দেখবো যে তাদের সাথে মিল আছে না তাদের চেয়ে তো কম দিছে।
জি, একবারে সীমিত।
আচ্ছা, মাদি দুইটা ডিম, ডিম বাচ্চা করা, পার পিস কত চাইতেছেন?
হ্যাঁ করা পার পিস হলো এক হাজার, একসাথে একবারে নিলে দাম পনেরোশো, একবারে পনেরোশো, একবারে পানির দাম ভাই।
পার পিস এক হাজার। এক, হ্যাঁ মাত্র পনেরোশো। কি কন ভাই, এর জোড়াই তো মনে হয় বেচা হয় তিন হাজার পঁয়ত্রিশশো টাকা।
হ্যাঁ বেচা গড়
গোয়া তাও গররা, এটা গররা কবুতর মাশাআল্লাহ। তো কি কন, সত্যি দিয়ে দিছেন?
সত্যি দিয়ে দিছি পনেরোশো।
তো আজকে কিন্তু দিয়ে দিছে, রোজা রমজান মাস যেহেতু, যেটাই বিক্রি যেই দামে বিক্রি করবো ওই দামটাই বলা হয়েছে। এখানে কেউ আসলে দামাদামি করবেন না, যেহেতু রোজা রমজান মাস বেশি কথা বলাও যায় না। মাত্র অনলি পনেরোশো টাকা নিতে পারবেন, আর পার পিস দিলে এক হাজার, একদম একদম কিন্তু।
জি
আলম ভাই, কি কোকা?
জি ভাই, পোকা ভাই, পোকাটা এই যে মোল্ডিং আছে তো, এই যে
কোকা কবুতর মাশাআল্লাহ। আচ্ছা, মল্টিং চলতেছে না? মল্টিং চলতেছে। আচ্ছা, এটা ইয়া বাসিরাজ না গোবিন্দ?
এটা বাসিরাজ।
বাসিরাজ কোকা মাশাআল্লাহ।
হুম, এটা নর ভাই।
এটা নর না মাদি ভাই? নর কবুতর।
হুম, ফুল
নরটা ফুল রানিং, ফুল রানিং মাশাআল্লাহ একটা নর। এই মল্টিংটা শেষ হলে কিন্তু এই নরটা অনেক সুন্দর দেখা যাবে, ঠিক আছে?
অনেক সুন্দর হইব।
তো যাই হোক, এটা কত হইলে বিক্রি করবেন নরটা?
একবারে মাত্র এক হাজার টাকা।
এক হাজার টাকা ফিক্সড প্রাইস, ফিক্সড মাত্র এক হাজার টাকায় কিন্তু বাসিরাজ কোকার নর নিতে পারবে।
জি ঠিক।
দর্শক বন্ধুরা, এখানে কিন্তু রয়েছে একদম হাই কোয়ালিটির একটা কালেকশন মাশাআল্লাহ, একদম বিগ সাইজের মধ্যে। এটা কিন্তু এ গ্রেডের আপনার কপাল লাল কবুতর মাশাআল্লাহ, আপনারা দেখতেই পাচ্ছেন, যেটা আমেরিকানটা, ঠিক আছে? আর এটার পায়ে দেখা যায় ভাই রিং আছে, মেবি দুই হাজার একুশ সালের, হ্যাঁ মাশাআল্লাহ মাশাআল্লাহ, খামারের কবুতর।
হুম হুম, হ্যাঁ, এটা মাদি ভাই,
এটা নর না মাদি ভাই? মাদি। আরে বাপ রে মাশাআল্লাহ, এত বড় সাইজের মাদি, ইস রে বাপ রে বাপ।
বিশাল একদম কিং আছে।
মাদিটা ডিম বাচ্চা করা ভাই, যেহেতু একুশ সালের কবুতর, এটা ডিম বাচ্চা করা।
হ্যাঁ, এমনি ডিম পারে, এটা ডিম বাচ্চা করা হয় এমনি, মানে বাচ্চা ডিম ডিম বাচ্চা করে
এমনি ডিম বাচ্চা করে? ও সরি সরি, আমি তালে বেতালে কই আলাইছি। এমনি ডিম পারে না একা একা?
হ্যাঁ, একবারে পঁচিশশো।
তা কত এটা? পঁচিশশো টাকা একদম দিয়ে দিছেন?
হ্যাঁ, দেন আজকে বাইশশো টাকা। হ্যাঁ, আচ্ছা দিলাম না।
বাইশশো, দুই হাজার টাকা না দিছেন? তো দিয়ে দিছে কিন্তু দর্শক, একদম এ গ্রেডের আমেরিকান কপাল লাল কবুতরের মাদি নিতে পারবেন, একদম কিং সাইজের মাদি, একা একাই ডিম দিতেছে মাত্র অনলি ভাই দুই হাজার টাকা। এরকমের জোড়া কিন্তু মনে করেন যদি মিলাইতে পারেন, এই সাইজের একটা নর যদি কারোর কাছে থাকে, কমসে কম মনে করেন যে ছয় থেকে সাত হাজার টাকা এখন পর্যন্ত কিন্তু মার্কেটে দাম আছে কোয়ালিটি অনুযায়ী।